দেখতে পাচ্ছেন একটি ঐতিহাসিক বৈশাখী মেলা, যেটি ইছামতির গডিয়া মেলা হিসেবে পরিচিত। এটি চট্টগ্রাম মিরসরাইয়ের জোরারগঞ্জ এলাকার গোবিন্দপুর গ্রামে ঐতিহাসিক ইছামতি মায়ের মন্দিরের প্রাঙ্গণে অনুষ্ঠিত। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইছামতি মায়ের পূজা হচ্ছে এখানে। সনাতন ধর্মাবলম্বীরা এই ইছামতির মায়ের পূজা করে। প্রতি বছর বৈশাখের 6 তারিখে এই ঐতিহাসিক মেলাটি এখানে অনুষ্ঠিত হয়। এই মেলায় বিভিন্ন ধরনের তৈজসপত্র, খাদ্য সামগ্রী, বিভিন্ন ফল ফলাদি বিক্রি করা হয়, যেখানে সর্বস্তরের জনসাধারণ এই মেলায় এসে কেনাকাটা করে এবং অনেকেই বিক্রি করে। দূর দূরান্ত থেকে এসে লোকজন বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে এবং উপজেলার বিভিন্ন আশেপাশে উপজেলার লোকজন এখানে এসে কেনাকাটা করে। সনাতন ধর্মাবলম্বীরা পূজার পাশাপাশি কেনাকাটা করে।
কিনছেন নাকি?
অন্য সকল মানুষেরা মেলায় মিলিত হয় বিভিন্ন কেনাকাটার মাধ্যমে।
কি কি কিনছেন আজকে? আচ্ছা, কোথায় থেকে আসছেন? আপনার বাড়ি কোথায়?
দেখতে পাচ্ছেন মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস এই যে মহিলারা কিনছে, পাশাপাশি
কোথায় বাড়ি? ওইখান থেকে এগুলো কিনতে আসছে না?
শিশু, নর নারী তাদের নিত্য প্রয়োজনীয়, শিশুদের বিভিন্ন বেলুন, মানুষের নিত্য প্রয়োজনীয় যেমন পাখা শুরু করে সব কেনাকাটা করছে।
কতদিন নিছেন? কতদিন নিছেন? এক পিস নিছেন এখন? কিছু বলেন নাই? একটা পাখা 140 টাকা চাচ্ছে। কত হলে বিক্রি করবেন? একদম পাখাটা একদম 140 টাকা বলছে। দেখেন নিতে পারেন কিনা দেখেন।
সুন্দর হয়েছে এবং খুব ভালো মিলছে। লোক সমাগম বেশি, হিন্দু মুসলিম তারপরে খ্রিস্টান বৌদ্ধ সব সম্প্রীতির পরিবেশ বজায় আছে।
আপনি কয় বছর ধরে আসতেছেন এখানে?
আমি তো আমার যদি 52 ইয়ার্স আমার এজ, কিন্তু আমার মনে হয় আমি 45 বছর পর্যন্ত এই মেলায় আমার আগমন কমের ভিতরে।
আজকে 6 বৈশাখ 1432 বঙ্গাব্দ আমাদের এই মেলা ইছামতি মন্দির প্রাঙ্গণে যে মেলা, এটা 200 বছরের প্রায় ঐতিহ্য। গ্রাম বাংলার হিন্দু মুসলিম সকল জাতি বর্ণভেদ ভুলে আমরা সবাই একসাথে এই মেলা উদযাপন করি। সবাই এখানে আমরা আমাদের গৃহস্থালী জিনিসপত্র থেকে নিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র আমরা এখানে ক্রয় করি। আমরা আমাদের ছোটো বাচ্চা থেকে নিয়ে অনেককে নিয়ে আসছি। এখানে আমি অনেক কিছু ক্রয় করলাম এবং সুলভে সব সুন্দরভাবে এখানে সব কিছু পাওয়া যায়, সহজেই আমরা কিনতে পারি। আর এই গ্রাম বাংলার যে একটা ঐতিহ্য, এখানে সব কিছু থাকে, ডালা কুলো চালন থেকে নিয়ে সব কিছু এখানে পাওয়া যায়। এবং কি আমরা আমাদের এখানে সব কিছু ক্রয় করেছি। খুব সুন্দরভাবে আমাদের এই মেলা এখানে উদযাপিত হচ্ছে। সবাইকে ধন্যবাদ।
বৈশাখী মেলার মধ্যে চট্টগ্রামের মিরসরাইয়ের ইছামতির বৈশাখের ৬ তারিখের এই ঐতিহাসিক মেলাটা অনেক পুরনো, প্রায় ২ শতাধিক বছর পুরনো এই মেলা। তাই দূর দূরান্ত থেকে অনেকে এখানে ছুটে আসে, এই মেলায় অংশগ্রহণ করে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে মেলার প্রাঙ্গণ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা।